হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monisha মনিতে তোমাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দেখো একাদশ শ্রেণীর বাংলা নতুন সিলেবাস অনুযায়ী কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা নিয়ে। তোমাদেরকে আজকেও আমি প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য থেকে বৈষ্ণব পদাবলীর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তৈরি করেছি, সেগুলো তোমরা অবশ্যই বাড়িতে পরীক্ষার আগে প্র্যাকটিস করে নেবে। ভীষণভাবে এগুলো কমন আসার প্রবল চান্স আছে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। প্রশ্নমান 1, সেমিস্টার 1। প্রথম প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর দুইজন পদকর্তার নাম লেখো। বিদ্যাপতি ও চণ্ডীদাস। বৈষ্ণব পদাবলীর আত্মপ্রকাশ ও বিস্তার কাল লেখো। দ্বাদশ শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দী। চৈতন্য পূর্ববর্তী যুগের দুইজন বৈষ্ণব কবির নাম কি? বিদ্যাপতি ও চণ্ডীদাস। 4 নম্বর প্রশ্ন দেখো, চৈতন্যোত্তর যুগের দুইজন বৈষ্ণব কবির নাম কি? গোবিন্দ দাস ও জ্ঞানদাস। বিদ্যাপতির জন্ম সময় লেখো। চতুর্দশ শতকের শেষ ভাগে। মৈথিল কোকিল কাকে বলা হয়? বিদ্যাপতিকে। অভিনব জয়দেব কাকে বলা হয়? বিদ্যাপতিকে। বিদ্যাপতি কোন মিথিলা রাজার সভাকবি ছিলেন? শিবসিংহের। বিদ্যাপতি কি বিষয়ক পদ রচনা করেছেন? রাধাকৃষ্ণ বিষয়ক পদ রচনা করেছেন। 10 নম্বর প্রশ্ন দেখো, বিদ্যাপতি রাধাকৃষ্ণ বিষয়ক কয়টি পদ রচনা করেছেন? 800টি। বিদ্যাপতি কোন কোন পর্যায়ের পদে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? মাথুর, ভাব সম্মিলন ও প্রার্থনা পর্যায়ের পদে বিদ্যাপতি শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। 12 নম্বর প্রশ্ন দেখো, মাধব বহুত মিনতি করি তৈ এই পদটি কার রচিত, কোন পর্যায়ের পদ? বিদ্যাপতি রচিত মাথুর পর্যায়ের পদ। এ সখী হামারি দুঃখের নাহি ওর এই পদটি কার রচিত, কোন পর্যায়ের পদ? বিদ্যাপতি রচিত মাথুর পর্যায়ের পদ। তাতল সৈকত বাড়ি বিন্দু সম পদটি কার রচিত, কোন পর্যায়ের পদ? বিদ্যাপতি রচিত প্রার্থনা পর্যায়ের পদ। 15 নম্বর প্রশ্ন দেখো, অঙ্কুর তপন তাপে যদি জারব পদটি কার রচিত, কোন পর্যায়ের পদ? বিদ্যাপতি রচিত মাথুর পর্যায়ের পদ। ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি কাকে বলা হয়? বিদ্যাপতিকে। বিদ্যাপতি রচিত গ্রন্থগুলির নাম লেখো। পুরুষ পরীক্ষা, কীর্তিলতা, লিখনাবলী, ভূপরিক্রমা ও কীর্তি পতাকা ইত্যাদি। বিদ্যাপতি নামটি কাদের দেওয়া লেখো? পণ্ডিতদের দেওয়া। তাহলে বিদ্যাপতি নামটি দিয়েছিলেন পণ্ডিতগণ, ঠিক আছে? 19 নম্বর প্রশ্ন দেখো, বিদ্যাপতি রচিত বৈষ্ণব পদাবলী কোন যুগে রচিত? প্রাক চৈতন্য যুগে। চণ্ডীদাস রচিত বৈষ্ণব পদাবলী কোন যুগে রচিত? প্রাক চৈতন্য যুগে।
বিদ্যাপতি কীর্তিলতা কাব্যটি কার আমলে লেখেন? কীর্তিসিংহের আমলে লেখেন। রবীন্দ্রনাথ ব্রজবুলি ভাষায় কোন গ্রন্থ রচনা করেন? ভানুসিংহের পদাবলী গ্রন্থ রচনা করেন। জয়দেব কার রাজসভার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের রাজসভার সভাকবি ছিলেন। ব্রজবুলি ভাষা কোন কোন ভাষার সংমিশ্রণে গঠিত? বাংলা, মৈথিল, অবহট্ট ভাষার সংমিশ্রণে গঠিত ব্রজবুলি ভাষা। 25 নম্বর প্রশ্ন দেখো, সর্ববৃহৎ বৈষ্ণব সংকলন গ্রন্থের নাম লেখো। পদকল্পতরু। পদকল্পতরু গ্রন্থের রচয়িতা কে? গোকুলানন্দ সেন। 27 নম্বর প্রশ্ন দেখো, বিদ্যাপতির কুল পদবী কী ছিল লেখো। ঠক্কুর বা ঠাকুর। গীত গোবিন্দম কাব্যের রচয়িতা কে? জয়দেব। গীত গোবিন্দম কাব্য কবে রচিত হয়? দ্বাদশ শতাব্দীতে। ব্রজবুলি ভাষায় প্রথম লিখিত নমুনা কোথায় পাওয়া যায়? পারিজাত হরণে পাওয়া যায়। বিদ্যাপতি কোথাকার অধিবাসী ছিলেন? মিথিলার। শ্রী চৈতন্যদেব কোন পদকর্তার পদ আস্বাদন করতেন? বিদ্যাপতির। তাহলে এই 32টি প্রশ্ন উত্তর তোমাদের সামনে আজকে আমি আলোচনা করলাম। তোমরা এই উত্তরগুলো অবশ্যই বাড়িতে তৈরি করে নেবে, পরীক্ষাতে অবশ্যই এগুলো কমন আসার প্রবল চান্স রয়েছে, ঠিক আছে? আর আমার প্রশ্ন উত্তরগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক করে দিও ও শেয়ার করে দিও। এটুকুই, আর কিছুই চাইবো না। এভাবেই তোমাদের আমি পাশে আছি, পাশে থাকবো, তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে? বেশ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।